আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি নতুন জবের সার্কুলার নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রশাসন শাখা। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত আট ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারে আবেদন করার সময়সীমা হচ্ছে চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সার্কুলারে টোটাল জবের ক্যাটাগরি হচ্ছে সাতটি, আর সাতটি ক্যাটাগরিতে টোটাল পদ আছে ছয়শো আটান্নটি। প্রথম পদ হচ্ছে হিসাবরক্ষক, যার বেতন শুরু হয় বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ পর্যন্ত। পদটি হচ্ছে এগারো গ্রেডের। পদে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। পদের সংখ্যা হচ্ছে টোটাল সাতটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে কম্পিউটার অপারেটরের, যার বেতন শুরু হয় এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পর্যন্ত। এই জবের গ্রেড হচ্ছে তেরো। বয়স সীমা সেম। পদের সংখ্যা হচ্ছে টোটাল আটটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তৃতীয় পদটি হচ্ছে উচ্চমান সহকারী, যেটির বেতন শুরু হয় দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, আর গ্রেড হচ্ছে চোদ্দ। বয়স সীমা সেম। আর পদের সংখ্যা হচ্ছে টোটাল তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় গতি সর্বনিম্ন প্রতি মিনিটে পঁচিশ শব্দ। চতুর্থ পদটি হচ্ছে হিসাব সরকার সহকারী হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার। বেতন শুরু হয় নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। গ্রেড হচ্ছে ষোলো। আর এই পদের জন্য মোট পদ সংখ্যা হচ্ছে আটটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানে পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা।
পঞ্চম পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো, বেতন শুরু হয় নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। টোটাল পদ হচ্ছে তিনশো আট। আর শিক্ষাগত যোগ্যতা চাই কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত মুদ্রাক্ষরিক, বেতন শুরু হয় নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। পদের গ্রেড হচ্ছে ষোলো, টোটাল পোস্ট হচ্ছে বিশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ। সপ্তম ও শেষ পদটি হচ্ছে অফিস সহায়ক, যার বেতন শুরু হয় আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ। আর টোটাল পোস্ট আছে তিনশো চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। আর এখানে জবে অ্যাপ্লাই করার কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে, যেমন সকল পদে এক বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। I repeat, বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই সার্কুলারে আবেদন করার শর্তাবলী হচ্ছে, পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ E E D M O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ করতে পারবেন। এক্ষেত্রে আপনার আবেদন করার ডেট শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই প্রার্থীর রঙিন ছবি, যেটা হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, এবং স্বাক্ষর যেটা হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। আবেদন করার ক্ষেত্রে প্রথম ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশো এবং চার্জ পঁয়ত্রিশ সহ টোটাল তিনশো পঁয়ত্রিশ টাকা। দ্বিতীয় থেকে ষষ্ঠ ক্রমিকের পদগুলোর জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো এবং সার্ভিস চার্জ তেইশ সহ দুইশো তেইশ টাকা এবং সপ্তম ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো এবং চার্জ সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদনকারী যখন E E dot com O E dot Teletalk dot com dot বিডিতে গিয়ে আপনার আবেদনটি কমপ্লিট করবেন তখন আপনি একটি ইউজার আইডি পেয়ে যাবেন। সেই ইউজার আইডি নিয়ে ইইডিএমওই স্পেস আপনার ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করতে হবে। তারপর আপনি পেয়ে যাবেন একটি পিন নাম্বার, আর সেই পিন নাম্বার সহ পুনরায় E E D M O E space yes space আপনার পিন নাম্বার লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তখন আপনি পেয়ে যাবেন আপনার প্রোফাইলের পাসওয়ার্ড।